দেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকা বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের বিরুদ্ধে এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। বাংলাদেশ ক্রিকেটের লিজেন্ড, যে বাংলাদেশকে বিশ্ব দরবারে উঁচু করে তুলেছে, সেই সাকিবকে যেন অবমাননা করা হচ্ছে দেশ থেকে। আমরা কি দেশ সেরা ক্রিকেটার সাকিব আল হাসানের কথা ভুলে যাচ্ছি, যে দেশের ক্রিকেটের বিপদে সবসময় এগিয়েছেন, দেশের বিপদের সময় দাঁড়িয়েছেন দুর্বার গতিতে? সে সাকিবের বিদায় বেলায় যেন আমরা তাকে সম্মানটুকুও দিচ্ছি না। দেশের ক্রিকেট থেকে বিদায় নিতে চাইলেও দেশে আসতে পারেন নাই সাকিব আল হাসান। একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকার কারণে দেশের ক্রিকেটের ব্র্যান্ড, অর্থাৎ দেশের ক্রিকেটকে যে বিশ্ব দরবারে তুলে ধরেছে, সেই সাকিবকে ভুলে যাচ্ছে দেশের সাধারণ মানুষ। সাকিবকে কি আসলেই ভুলে থাকা যায়? যেই সাকিব বাংলাদেশকে বিশ্ব দরবারে উঁচু করেছেন, যে সাকিব বাংলাদেশ ক্রিকেটকে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার সুযোগ করে দিয়েছেন, সেই সাকিবকে কি আসলে ভুলে থাকা যাবে? দেশের ক্রিকেট সাপোর্টাররা কি ভুলে থাকবেন? শুধু এই রাজনৈতিক দলের সাথে যুক্ত হওয়ার কারণেই কি দেশের ক্রিকেট সাপোর্টাররা ভুলে যাচ্ছেন? বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিও কি সাকিবকে ভুলে যাচ্ছেন? সাকিবের বিপদের সময় পাশে থাকছেন না কেউই? তবে দিন শেষে সাকিব দেশের ক্রিকেটের রাজাই ছিলেন।
Thank you.
Thank you.
Okay, খুদা হাফিজ।